আমি তো বলছি এটা আমাদের ভাইরাল করার উচিত ছিল, এটা আমাদের বাঙালি জাতির একটা অক্ষমতা যে আমরা ভাইরাল করতে পারিনি। দুটো ছেলে ওঠবোস হয়েছে, ভাইরাল করে দিয়েছে। আমাদের চাকরি ৫,৫০০ লুট করে নিয়েছে কেন্দ্রীয় সরকার। রোজগার মেলায় ভোটের আগে দেখিয়েছে এই Fake গুলো, ঠিক আছে, এই অমিত শাহ মোদি, তখন আমরা ভাইরাল করতে পারিনি। banglapokkho এই লড়াইগুলো দিনের পর দিন লড়েছে, ভাইরাল করতে পারিনি। এমনকি এই ভিডিওটাও, এই দেখ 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 কিরম ভাবে আমাদের সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং সীমান্ত সুরক্ষার সঙ্গে মানে একদম ছেলে খেলা করা এই ক্রিমিনাল গুলোকে ধরেছে বীর বাঙালিরা, এটাও আমরা ভাইরাল করতে পারিনি, এটা আমাদের অক্ষমতা। দেখুন, একটা ওটবোসকে কেস করে সারা বিহার তোলপাড় হয়ে গেল। আমাদের এখানে সোমনাথ দেবনাথ, সাবির মল্লিকেরা লাশ হয়ে ফেরে। আমাদের এখানে রাজনৈতিক নেতাগুলো মানে তোলপাড় কি কিছুই করতে পারে না, বরং বলা হয় নাকি ইস্যু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ইস্যু নাকি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তখন তিলোত্তমার বিচার এবং জন্য বিচারের লড়াই চলছে সমান্তরাল ভাই, সমান্তরাল। এদের আমাদের সেই ক্ষমতাটাও নেই, সেই ক্ষমতাটা অর্জনের জন্যই তো banglapokkho। রজত ভট্টাচার্য ওনাকে যখন পুলিশ ডিটেন করে নিয়ে আসছে তখন দারুণ কথা বলেছেন, বললো আমি তো জানি না যে আমি তো চোর দেখেছি এবং চোরকে ধরে পুলিশের কাছে নিয়ে যাবো, আমি তো জানি না যে চোর দেখেছি এবার আমি পুলিশের কাছে যাবো এবং তারপরে তাকে চোরের কাছে নিয়ে যাবো। সে খুব স্পষ্টই কথাটা বলেছে। এই ঘটনাটি কিন্তু আমরা মাথায় রাখতে হবে যে এবারও যখন পরীক্ষা হচ্ছিল আমরা পুলিশকে বলেছি আপনারা প্রতিটি এখানে যে এক্সামিনেশন সেন্টার, সেটা রিটেন ফেজ হোক, সেটা ফিজিক্যাল এক্সামিনেশন বা রান মাঠের ফেজ হোক বা মেডিকেল হোক, তার আগে আপনারা এইসব এক্সামিনেশন সেন্টারের সামনে ক্যাম্পের বাইরে টেবিল বসান, যে যে আসবে সিম্পল চেক করুন দাদা। তিনটে চারটে জিনিস চেক করতে হবে। এক হচ্ছে ভাই ডকুমেন্ট কোথায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোন একটা স্টেটের, কোন স্টেট থেকে কোন স্টেটের কোটা ইউজ করে এখানে পরীক্ষা দিতে এসছো, সেটা দুটো ম্যাচ করছে কিনা। আর থার্ড একবার দেখে নেবেন যে আধার কার্ডের লোকেশন বদলের হিস্ট্রি, সব ক্লিয়ার হয়ে যাবে। এটা খুব কোনো জটিল কোনো একখানা মানে আণবিক বিজ্ঞান, ঠিক আছে, এইসব কিছু নয়, খুব সহজ। এক মিনিট একটা ইয়েকে বলে দেওয়া যায় Fake না Fake নয়, ঠিক আছে, কারণ আমরা এটা দিয়ে একদম স্পেশালাইজড। আমরা পুলিশকে এখনো বলছি, এখনো আজকের দিনেও এই ঘটনা ঘটার পরে এখনো মালদা থেকে হু হু করে আমাদের কাছে বলছে দাদা এদিকে চারিদিকে সব ভরে গেছে, এরা সব Fake বোঝা যাচ্ছে, কিন্তু কি করব? বললাম কি করব, ঠিক আছে, আমাদের তো এরা তো সব বলছে আমরা নাকি সব ক্রিমিনাল ভাই, আমরা তো চোর ধরলে ক্রিমিনাল হয়ে যাচ্ছি।
এবং একথাও বলতে চাই, কানু কর আমাদের কোচবিহারের সহযোদ্ধা, সেখানে লোকাল যারা এসএসসি জিডি ক্যান্ডিডেট এবং লোকাল ক্লাবের ছেলে এরকম ধরেছিল দুজন ক্রিমিনালকে, তাদের যখন পুন্ডিবাড়ি থানায় নিয়ে যায় তখন পথে যেহেতু banglapokkho এই বিষয়টা প্রথম থেকেই অ্যাক্টিভ, তারা banglapokkho কন্ট্যাক্ট করেছিল এবং আমাদের সহযোদ্ধা কানু কর এবং রিয়াজ সেখানে চলে যায়। এবং সেখানে গিয়ে থানার ওসি যে সাম মাহেশ্বরী, সে রীতিমতো নিগ্রহ করে কাদের? যারা Fake ডোমিসাইল নিয়ে ধরেছে ক্রিমিনালদের না, বরং যারা ধরে নিয়ে এসছে তাদের, বুঝতে পেরেছেন? এবং Fake ডোমিসাইল আলা যাদের ধরা হয়েছে, ঠিক আছে, তাদেরকে বলে কেস করো, কেস করো, মানে এই জিনিস। এবং প্রসঙ্গক্রমে জানাই, সে তৃণমূলের এক সময়কার সেই এলাকার দাপুটে নেতা রবি ঘোষের পুত্রবধূ এই ওসি, ঠিক আছে, কোচবিহারের পুত্রবধূ, তৃণমূল নেতার পুত্রবধূ কোচবিহারেই পোস্টিং কেন? এটা একটা প্রশ্ন। সারা বাংলা জুড়ে তার পোস্টিং হওয়া উচিত। এনার তো একখানা 99% বাঙালি এলাকার কোনো একখানা স্থানে পোস্টিং হওয়া উচিত, একদম একদম, যাতে কিনা তার মধ্যে এই যে তার এই মনোবৃত্তিগুলো, এই প্রবৃত্তিগুলো, এগুলো যেন অন্তত বাংলার ভূমিপুত্রদের এফেক্ট না করতে পারে, ঠিক আছে। এবং এই লড়াই কিন্তু চলবে, আমরা এই লড়াই থেকে সরে আসিনি, একদম কোনো প্রশ্নই ওঠে না। আমরা গর্বিত, বারবার বলছি, আমরা গর্বিত এনারের জন্য। আমরা সারা বাংলা থেকে মানে শুধু রজতগিরি এই বলে একখানা হ্যাশট্যাগ পর্যন্ত তো তৈরি হয়ে গেছে। কিন্তু জানো তো, দিনের শেষে আমার কোথাও কষ্টটা লাগে, যেটা ভাইরাল হলো, বাংলার চাকরিগুলো লুট করছিল, বহিরাগতরা লুট করছিল, কিন্তু এই ঘটনাটা আজকে banglapokkho গত 1.5 বছর ধরে লড়ছে, তখন ভাইরাল হয়নি। বহিরাগতরা কয়েকটা ক্রিমিনালকে ডিফেন্ড করলো, এটাকে একটা বাঙালি বিহারি ইস্যু টাইপের মতো বানিয়ে, তখন সেটা ভাইরাল হলো এবং অপ্রত্যক্ষভাবে ইনডাইরেক্টলি সেটা বাংলায় এলো। তখন কিছু বাংলার কিছু মিডিয়া নড়ে চড়ে বসলো, কিছু এখনো নড়ে চড়ে বসেনি। আমি তো বলছি এটা আমাদের ভাইরাল করার উচিত ছিল, এটা আমাদের বাঙালি জাতির একটা অক্ষমতা যে আমরা ভাইরাল করতে পারিনি। দুটো ছেলে ওঠবস হয়েছে, ভাইরাল করে দিয়েছে। আমাদের চাকরি ৫,৫০০ লুট করে নিয়েছে কেন্দ্রীয় সরকার, রোজগার মেলায় ভোটের আগে দেখিয়েছে এই Fake গুলো, ঠিক আছে, এই অমিত শাহ মোদি, তখন আমরা ভাইরাল করতে পারিনি। banglapokkho এই লড়াইগুলো দিনের পর দিন লড়েছে, ভাইরাল করতে পারিনি। এমনকি এই ভিডিওটাও, এই দেখ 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 কিরম ভাবে আমাদের সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং সীমান্ত সুরক্ষার সঙ্গে মানে একদম ছেলে খেলা করা এই ক্রিমিনাল গুলোকে ধরেছে বীর বাঙালিরা, এটাও আমরা ভাইরাল করতে পারিনি, এটা আমাদের অক্ষমতা। দেখুন, একটা ওটবসকে কেস করে সারা বিহার তোলপাড় হয়ে গেল। আমাদের এখানে সোমনাথ দেবনাথ, সাবির মল্লিকেরা লাশ হয়ে ফেরে, আমাদের এখানে রাজনৈতিক নেতাগুলো মানে তোলপাড় কি কিছুই করতে পারে না, বরং বলা হয় নাকি ইস্যু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ইস্যু নাকি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তখন তিলোত্তমার বিচার এবং জন্য বিচারের লড়াই চলছে। সমান্তরাল ভাই, সমান্তরাল। এদের আমাদের সেই ক্ষমতাটাও নেই, সেই ক্ষমতাটা অর্জনের জন্যই তো banglapokkho।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.